হ্যালো বন্ধুরা, আমি নমিতা, আবার আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বলেছিলাম আমরা ব্যাঙ্গালোরে থাকি, তো ওখানে রামনবমীর পুজো হচ্ছে। আজকে পাঁচ দিন ধরে পুজো হচ্ছে। দেখো এটা ফার্স্ট স্টার্টিং, ও ঠাকুরকে চান করাবে, সব রকম আইটেম করছে চান করানোর জন্যে। তো আমি যতটা পেরেছি তোমাদের সামনে ততটা আমি তুলে ধরেছি, কিন্তু সেখানে ভিডিও করতে দিচ্ছে না, কারণ চান করা অবস্থায় ভিডিও করা হয় না। তাই আমি একটুখানি তুলেছি, পুরোটা আমি চানের ইয়েতে আমাকে অনুমতি দিল না, ভিডিও করতে দিল না, তাই পুরোটা আমি তুলতে পারলাম না। তো যাই হোক, বাট তোমাদের সামনে যতটুকু তুলে ধরেছি, তোমাদেরকে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা সকালবেলা হয়ে গেল, দুপুরে এবার খাওয়া দাওয়ার সব প্রোগ্রাম, নিমন্ত্রণ সব, মানে যারা সব ভাড়া আছে সবাইকে নিমন্ত্রণ করেছে এবং চাঁদা নিয়েছে। প্রচণ্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। এটা সামনের দিকটা, মানে এ দিকটা আমি দেখাবো, এই যে এই দিকটা, এই দিক দিয়ে পেছন দিক দিয়ে ঢুকতে হচ্ছে এবং সামনের দিক দিয়ে বেরোতে হচ্ছে। সামনের দিক দিয়ে বেরিয়ে এই যে সামনে সামনেটা দেখতে পাচ্ছ, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়া করে আবার এই পাশ দিয়ে বেরিয়ে আসতে হবে, কিন্তু ঢুকতে হবে এই পিছন পথ দিয়ে। তো তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিও এই এই পর্যন্ত আমি করতে পেরেছি, কারণ বললাম আমাকে ভিডিও সেখানে করতে দিচ্ছে না। তো প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ তোমরা আমাকে সামনের দিকে এগোনোর জন্য ইয়ে করুন। এই ভিতরেরটা আমি ভিতরেরটা ঢুকতে পারছি না, কারণ আমি চান করেছিলাম না বলে ভিতরে ঢুকতে পারছি না। তো ভিতরে খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে। ওই যে ওখানে দেখো রামনবমীর জন্যে রাম সীতা লক্ষ্মণ সবাই আছে। তো এই এই পর্যন্ত আমার ভিডিও। তো দেখো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ প্লিজ তোমরা আমাকে সামনের দিকে এগোনোর জন্য সাহায্য করবেন। তাহলে বাই, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, বাই।